গেলে ওনা তো মনে কক্সবাজার থেকে
না না, সকালে টাঙ্গাইল থেকে বিপুল যায়, বিপুল।
অন্য অন্য বিপুল জায়গা, কিন্তু টিকিট কাটানো হবো বগুড়া থেকে।
বিপুল যায় না, ওটা বুঝি।
এন থেকে ফোন করে বগুড়া থেকে সিলিভারি টিকিট কাটানো ভুইয়া হইয়া যাবো।
এক স্লিপার দুজন দোকান না না একজন?
দুইজনও থাকুন যায় আর একজনেরটা সিঙ্গেল।
দুইজন থাকুন যায়, সিঙ্গেল আছে
সিঙ্গেলটা আছে,
বাস ভাড়াটা কয়টা পড়ে?
এক সাইডে মনে হয় সিঙ্গেল আর এক সাইড
দুজনটা আছে না?
সাড়ে চার হাজার পাঁচ হাজার।
মনে হয় ডাবল।
মনে তো
সাড়ে চার হাজার পাঁচ হাজার।
বউ কি দুইজন বন্ধু গেলে যে বই যে ওরাঙ্গ বাইক আসাল দুজনে গেছে এই নিয়ে
তুমি ঘরের ভিতরে হইয়া যাবা, টিভি দেখতে দেখতে যাবা, তুমি এনে কি কি ভাবতে চাও? আমরা যে ইয়ে গেলাম, সাজেক গেলাম গ্রিন লাইনে, আমি পিয়াস ভাই আলিফ ভাই, আঙ্গো ভাড়া নিচার কত করে? সাড়ে চার হাজার করে। আমরা হ্যাঁ সাড়ে চার হাজার করে। মজা হয় সেই রকম ঘুম ভাবি দিশাই ভাবি না তুই কি উঠতা, কিন্তু ডর করে কখন জানিস কি মোর ঘুরতে গেলা, মনে হয় পুরোটা গাড়ি ঘুরে মাথা ঘুরায়। হেবার
কিছু বুঝি না বিমান সিরিয়াসলি
বিমান যাব, তুমি বিমান যাওয়া ভাবা না কোনোদিন।
কি কয় না কয়।
তুমি কে বলে কইছাও যদি গেল খেতি গলা গাড়িতে যাই আইতে গেল বিমানে,
গেতে গেলে একটা বিয়ে কইলাম কি রে, মানে মেলাডি মানুষ একসাথে যামু, এখন আগে যায় কি করবো, সবাই তো আর বিমানে যাইব না, জাগো লাগে যামু, বুঝো না, সবাই তো আর মনে করো বড় লোক না, বোঝা নাকবো আমার কথার মাইন বোঝা নাকবো।
ও না তো বড় লোক।
তাহলে আইতে গেলে তুমি আরো আহাবা না।
আইতি গেলা আমি বেটা যা, আমি ক্লান্ত বোধ করতেছি, তুই তোরা যা, আমি বিমানে যাবো।
হ্যাঁ তুমি আইতি গলায় আহাবা, গেতি গলায় যাও গা।
এখন টিকিট, এখন বর্তমান রানিং টিকিট কাটে সাড়ে সাত হাজার টাকা, সাড়ে সাত,
সাড়ে থাক সাড়ে সাত সাত মানে সবার সাথে যাবো ওইটার বিকাল আহার সময় তোরা যাচ্ছেন আমার নে সিরিয়াসলি কইলাম, যদি কখনো যাই
সাড়ে সাত, আট হাজার, এক ঘন্টা পনেরো মিনিট লাগবে।
বেড়া আমরা এক ঘন্টা আগে আইছি দেখি আঙ্গু দশ হাজার করে নাকছে, এক ঘন্টা পরে আইলে আট হাজার টাকা নাকি, এক ঘন্টা পরে আইলে আট হাজার করে নাকি
তাও সিট নাই, সাইড দে দূরে
বিমানে।
খাবার দেনা এনে বিমানে।
দিব। এটা পানির বোতল, একটা বার্গার,
নয় হাজার টাকা, একত্রিশ তারিখে দশ হাজার টাকা।
তুমি টিকিট দেখতেছাও?
সিরিয়াসলি
আমি টিকিট খুঁজতেছি, পঁচাত্তর হাজার টাকা টিকিট আমার।
সিরিয়াসলি বললাম, সিরিয়াসলি।
ভাঙছে।
এটার জরিমানা তো দিতেই হবে, এটার জরিমানা তোমার দিতেই হবে। কিন্নিকে দিতে হবে তাকে জানো কি?
লাভ পারছাও
ভাঙে নাই,
না ভাঙছে নিয়াও নিয়াও, এটা জরিমানা। দেখছা কি কি করলো জিনিসটা, নাইসা নাইসা
মেলাক্ষণ ধরে খারাপ রয়েছে। আমি যদি কইতাম যে দিমনি ভাই দিমনি আমগো বাড়িতে আছে, আমি আর আইন দিয়ে
দেখি দেখি কি হয়েছে,
না, তুমি জরিমানা দিয়া যাও
এটা একটা কাম করলো।
দেখি
পাঁচশো টাকা।
সরি ভাই জানি না।
এর মধ্যে এটা কি নাচার জিনিস তুই ক?
ওরে জিগাও।
ও না, পাঁচশো টাকা জরিমানা।
না জরিমানা তো বিষয় না রে।